আর এই ধৃত জঙ্গিদের সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের যোগসূত্র রয়েছে, যা যথেষ্টই ভাবাচ্ছে গোয়েন্দাদের। আর এই জঙ্গিরা এখানে এসে ঘাঁটি গাড়ছে ভুয়ো নথির মাধ্যমে পাসপোর্ট তৈরি করে। আর এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জাল স্কুল সার্টিফিকেট দিয়ে বাংলাদেশিদের জন্য তৈরি হতো পাসপোর্ট। জাল স্কুল সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ড দিয়ে তৈরি হয়েছে ভোটার কার্ডও। তৃণমূল পরিচালিত কদম্বগাছি পঞ্চায়েতে সবচেয়ে বেশি জাল বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে। পঞ্চায়েতের নকল ওয়েবসাইট তৈরি করে ভুয়ো বার্থ সার্টিফিকেট উত্তর চব্বিশ পরগনায় রমরমিয়ে চলছিল পাসপোর্ট জালিয়াতি চক্র। বারাসাত ও মধ্যমগ্রাম পুরসভার ঠিকানাতেও বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। পার্ক স্ট্রিটে ধৃত বাংলাদেশিকেও আধার প্যান কার্ড বানিয়ে দিয়েছিল উত্তর চব্বিশ পরগনারই এক ব্যক্তি। অর্থাৎ এই উত্তর চব্বিশ পরগনায় রমরমিয়ে এই পাসপোর্ট জালিয়াতি চক্র চলছিল বলেই পুলিশ দাবি করছে। আর এই কদম্বগাছি থেকেই ভুয়ো নথি তৈরি হয়েছে বলে দাবি করছে পুলিশ। কদম্বগাছি পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের কাছে চিঠি এসেছিলো গোয়েন্দা বিভাগ থেকে এবং আমরা সেই চিঠিগুলো দেখে তাদেরকে উত্তর দিয়েছিলাম, যেখানে সাব রেজিস্ট্রার নাম হিসাবে যে মধুমণ্ডল দেওয়া আছে, সেখানে আমাদের যে প্রধানের তালিকাটা আছে সেখানে কোনো মধুমণ্ডল বলে এই পর্যন্ত কেউ নেই। এবার আমরা সেটা তদন্ত করে দেখলাম যে এটা কোনো বাইরের থেকে কোথাও করে থাকতে পারে, এটা পঞ্চায়েতের এর মধ্যে কিছু বা জড়িতও না, কোনো কিছু করেও নি।
তো আপনার আগে প্রধান কারা ছিল তাহলে?
আগের প্রধান ছিলেন গৌতম পাল, শামসুন আরবি, এরকম আগে যারা ছিলেন তাদের নামের মধ্যেও কোনো নাম নেই। মধুমণ্ডল বলে কদম্বগাছি পঞ্চায়েতে কেউ নেই টোটালি।
হুম, এই যে গৌতম মণ্ডল, হ্যাঁ, এই যে প্রধান ছিল, তাদের আমলে কি এসব হতে পারে কি?
সেটা আমার ধারণার বাইরে।
হুম, তো কি আপনারা কি এই বিষয়টা নিয়ে কি পঞ্চায়েতের অভ্যন্তরীণ খতিয়ে দেখছেন?
হ্যাঁ, সেটা তো আমরা উপর নেতৃত্বের কাছে জানিয়েছি, খতিয়েও দেখছি, আমরাও চেষ্টা করছি যাতে যে এরকম কাজ করছে সে যাতে ধরা পড়ে।
পুলিশ আরো দাবি করছে যে বারাসাত এবং মধ্যমগ্রামের পুরসভাতেও তৈরি হয়েছে বেশ কিছু নথি। আর বারাসাত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কি বলছেন এ নিয়ে শোনাবো।
বারাসাত মিউনিসিপ্যালিটি থেকে অফিসিয়ালি কোনো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়নি। যদি হয়ে থাকে বারাসাত মিউনিসিপ্যালিটির নাম করে জাল সার্টিফিকেট, দায় বারাসাত মিউনিসিপ্যালিটির নয়।
আপনাদের কাছে কি গোয়েন্দারা কোনো চিঠি,
না, এখনো পাইনি।
আপনারা কি কোনো ইন্টারভিউ
আমাদের কাছে যেগুলো পাঠান আমরা অথেন্টিকেট করে বলে দিই, যদি আমাদের হয় আমরা বলি, আমাদের না হলেও সেটা আমরা জানিয়ে দিই, সেগুলো ওনারা পাঠান।
এই বিষয়ে আপনারা কি কোনো ইনকোয়ারি করছেন?
না, আমি খুব নিশ্চিত যে এখান থেকে এই ধরনের কোনো কাজ হবে না। আর এখন তো ই বার্থ সার্টিফিকেট এ হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আর অন্যদিকে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার। পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী আবিদুর রহমানকে। আর যে তার সম্পর্কে যে চাঞ্চল্যকর তথ্য এবার সামনে আসছে যে দু হাজার সতেরো সালে আধার কার্ড এবং প্যান কার্ড বানান ধৃত আবিদুর রহমান। বারাসাত থেকে রাজু নামে এক যুবক ওই জাল নথি তৈরি করে। মধ্যমগ্রামের দেবগড়ের ঠিকানা ব্যবহার করে আধার কার্ড। কলকাতায় এক বছর ধরে থাকছিলেন আবিদুর রহমান। দুমাস অন্তর বাড়ির ঠিকানা বদল করতেন এই ধৃত অনুপ্রবেশকারী। বন্দর এলাকার বিভিন্ন ঠিকানায় থাকতেন আবিদুর। পাকাপাকিভাবে ভারতে থেকে যাওয়ারও পরিকল্পনা ছিল এই আবিদুর রহমানের, পুলিশ সূত্রে দাবি। প্রশ্ন যেটা সামনে আসছে, এই যে ভুয়ো নথি তৈরি হচ্ছে, ভুয়ো পাসপোর্ট তৈরি হচ্ছে, সেটা কিভাবে? নজরদারির কোথাও একটা গাফিলতি রয়েছে, সেই অভিযোগ যখন সামনে আসছে তখন কলকাতা পুলিশ কমিশনার বলছেন যে কোথায় কোথায় গাফিলতি হচ্ছে তা খতিয়ে দেখা হবে। শুনুন কি বলেছেন তিনি।
এটা নিয়ে আমরা ডিটেল ডিসকাশন করেছি with the passport officers and Ministry of External অ্যাফেয়ার্সের key guideline আছে। ওখানে আপনারা যদি ওই নোটিফিকেশন দেখেন, কিছু কিছু পয়েন্টস লেখা আছে, যেরকম ওই বাড়িতে গিয়ে ভেরিফাই করার দরকার নেই বা যারা পাসপোর্ট অ্যাপ্লাই করছেন ওদেরকে হয়তো ডাকা যাবে না, এইরকম কিছু কিছু পয়েন্টস লেখা আছে। So we have discuss this points in detail and পুলিশকে কীভাবে কি করতে হবে অ্যান্ড এই পুরো প্রসেসে কোথায় কোথায় কী ল্যাপস ছিল, এইগুলো পুরো দেখা হয়েছে। অ্যান্ড আমরা পুরো ডিটেল ডিসকাস করে সবাইকে ডিটেল গাইডলাইন অলরেডি দিয়ে দিয়েছি দ্যাট কীভাবে ভেরিফিকেশন করতে হবে, প্রসেস যেটা আছে ওই প্রসেসে ফার্দার কোনো রকম কোনো ভুল না হয় সেটা ডিটেলসে বলে দেওয়া হয়েছে।